ওপেন একটা রেস্টুরেন্ট বলতে গেলে, প্রাইভেটলি বসার জন্য। এই হচ্ছে বিরিয়ানি কোয়ান্টিটি, রয়েছে পনিরের পিস। তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি পাকুয়াতে। তো অনেকদিন পরে কিন্তু আবার একটু খাওয়া দাওয়ার ভিডিও পর্বে ফিরে আসলাম। আমার পাশে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফ্যামিলি রেস্টুরেন্ট, এটা কিন্তু রয়েছে গুন্নাগরে। আর গুন্নগর বাজার শোরুমের থেকে একটু আগে এসে এই রেস্টুরেন্টটা পড়ে, যেখানে রয়েছে বিরিয়ানি থেকে বিভিন্ন স্ন্যাক্স আইটেম, বিভিন্ন রকম আইটেম পাওয়া যায়। তো সেটা আজকে ট্রাই করবো, সেটা তোমাদের সামনে তুলে ধরবো। চলো ভেতরে যাওয়া যাক। ভেতরের পরিবেশটা কিন্তু বেশ সুন্দর, প্রাকৃতিক পরিবেশ, চারিদিকে গাছ, ওপেন একটা রেস্টুরেন্ট বলতে গেলে, ফ্যামিলি রেস্টুরেন্ট। এখানে ভিতরে বসার ব্যবস্থা রয়েছে, প্লাস বাইরের ব্যবস্থা রয়েছে বসার। বাইরে বেশ সুন্দর তিনটা জায়গা করেছে বসার জায়গা, ভেতরে কিন্তু বেশ সুন্দর বসার ব্যবস্থা রয়েছে, কেবিন রয়েছে দুদিকে, কিন্তু বেশ সুন্দর কেবিন রয়েছে, তোমরা চাইলে বসে এখানে খেতে পারো। এর থেকে কিন্তু যেটা দেখলাম নতুনত্ব, এবার একটু নতুনত্ব করেছে, যেটা হচ্ছে বাইরে বসে খাওয়ার ব্যবস্থা। এই দুপুরবেলা আমরা এখানে বিরিয়ানি খাবো, ফুললি veg biryani, যেটা পনির টনির থাকে, তাই তো?
হুম, পনির, গ্রিন মটর অনেক কিছু দেওয়া থাকে।
আচ্ছা, আর ওর মধ্যে অনিয়ন ব্যবহার করছো, মানে পেঁয়াজ তো ব্যবহার করছোই।
হ্যাঁ।
এখানে ভেজ, মাটন, চিকেন সব রকমের বিরিয়ানি পাওয়া যায়। তো আমি ভাবলাম আজকে ভেজটাই ট্রাই করবো। ভেজ যেহেতু পাওয়া যাচ্ছে, এখানকার অ্যাম্বিয়েন্সটা একটু ঘুরে তোমাদেরকে দেখাই। রাতেরবেলা হয়তো বেশ লাইট ফাইট দিয়ে সাজানো থাকে, সুন্দর পরিবেশ করেছে, এরকম টেবিল রয়েছে প্রাইভেটলি বসার জন্য। তো একদম বসে পড়লাম খাওয়ার টেবিলে। আর পাকুয়াতে কিন্তু veg biryani আর কোথাও হয় কিনা আমার জানা নেই, তোমরা যদি একটু জানো প্লিজ একটু কমেন্ট করে জানিও। আর মেনুতে কী কী রয়েছে, কী কী পাবে তোমরা সেটা একটু বলে দিচ্ছি। হোম ডেলিভারি করায় কিন্তু, এই নাম্বারে তোমরা হোম ডেলিভারি পেয়ে যাবে। একটু পজ করে তোমরা দেখে নাও। একদম মটন থেকে শুরু করে ভেজ, পনির, রাইস আইটেমও পাওয়া যায়, বিরিয়ানি অর্ডার করলাম veg biryani একশো দশ টাকা। তো চলে এসছে একদম বিরিয়ানি, দেখতে পাচ্ছ। এটাকে আমি নিজে সার্ভ করে নিচ্ছি। এই হচ্ছে বিরিয়ানি, কোয়ান্টিটি একশো দশ টাকায় veg biryani. কী কী রয়েছে একটু দেখাচ্ছি তোমাদেরকে। প্রথমে যেটা দেখতে পাচ্ছি সেটা রয়েছে একটা আলু, রয়েছে পনির, আর রয়েছে সবুজ মটর। বিরিয়ানি কিন্তু ভালো অয়েলি, ট্রাই করে দেখি, কিন্তু বেশ স্পাইসি। আর একটা বাইট নেই। ভেজ অনুপাতে আমার কাছে বলতে গেলে মানে দারুণ লেগেছে, কারণ বেশ স্পাইসি, ঝাল ঝাল ভাব একটা, আর সঙ্গে রয়েছে স্যালাড, শসা, পেঁয়াজ। এবার একটা আলু দিয়ে ট্রাই করা যাক বিরিয়ানিটা। হুম, একটা শসা। আমি তো বলবো যে চিকেন মটনের থেকে আমার কাছে এটাই ভালো লাগছে, যে veg biryani খেতে এরকম লাগে। এটাকে আমি ট্রাই করিনি veg biryani, যদিও বা আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি veg biryani. এছাড়া মটন চিকেন বিরিয়ানি অন্য জায়গায় খেয়েছি, কিন্তু এরকম ট্রাই করিনি, বেশ ভালো লাগছে। আর সঙ্গে একটা পেঁয়াজ।
আজকে আমরা খেতে এসেছি আমরা দুই ভাই, আমার ছোটো ভাই, ভাইয়ের কাছে ভাইকে জিজ্ঞেস করি যে কেমন খেতে, বল কেমন লাগছে বল।
ভালো।
মানে কি মনে হচ্ছে যে চিকেন বা মটন বিরিয়ানি থেকে খেয়েছিস, তো তার থেকে ডিফারেন্স কিছু পাচ্ছিস?
হুম। তার থেকে এটা অনেক ভালো।
অনেক ভালো।
হুম।
আমার মনে হয় ভেজটা খাওয়াই বেটার নাকি?
হুম।
ঠান্ডার মানে একটা আমেজ, বাইরে হালকা হালকা রোদ, আর তার মধ্যে ভেজ বিরিয়ানিটা। আর পাকুয়ার আর কোথাও হয় কিনা সেটা আমি জানি না, বেশ ভালো লাগছে। রয়েছে পনিরের পিস, তো পনির দিয়ে একটা বাইট নেওয়া যাক। হুম, একটু রায়তা হলে হয়তো ভালো হতো, জানি না রায়তা করে কিনা এরা। বিরিয়ানির শেষ পাতে নিয়ে নিলাম রায়তা, তো এটা একটু টেস্ট করি। রায়তা না খেলে বিরিয়ানিটি খাওয়াটা আমার একটা বলতে গেলে আধুরা থেকে যায়, তো এটা বেশ আমাদের ভালো লাগে। হুম, এবার একটা ফ্রেশনেস ভাব আসলো, এটা বেশ ভালো বানিয়েছে। তো যারা যারা ভেজ পছন্দ করো তারা কিন্তু অবশ্যই এই ফ্যামিলি রেস্টুরেন্টে গুণনগরে আসতে পারো। বিরিয়ানিটা veg biryani বলে কেমন হবে না হবে, কিন্তু প্রপারলি খাওয়ার ছিল, আর রায়তাটা পরে অ্যাড করেছে। তো এই ছিল আজকে ভিডিওটা, কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো জায়গাতে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থেকো সবাই, টাটা। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।